আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি খালি গাড়িটা চালাইতেছেন, এটা ভাড়া টানতেছেন না, মানে একবারে মানে রিল্যাক্স, মানে ক্লান্ত হয়ে গেছেন মনে হইতেছে।
খুবই খারাপ হয়, আমরা খুবই খারাপ।
হ্যাঁ, এটা কি দেহে আমি আসলে বুঝছি যে আপনার আসলে গাড়ি চালাইতে আর ইচ্ছে করতেছে না, মানে শরীরটাও খারাপ লাগতেছে, মনটাও খারাপ লাগতেছে।
গাড়ি পঁচিশশো টাকা খাওয়াইয়া বাইরে কি আসলের পর
পঁচিশশো টাকা ছাড়তে লাগছে
খাওয়া দাওয়া নাই সারাদিন, আসরের পর ভাত খাইয়া বাইরে দুশো না আড়াইশো টাকা ভাড়া
তাই, কারণ কি?
নষ্ট হয়েছে মোটর।
ও, তো একটা কথা জিজ্ঞেস করতাম আর কি, একটা আইডিয়া নিতাম। আপনার দেশের বাড়ি কই? কুড়িগ্রাম। এটা এখানেই থাকেন? বাসা কই?
একাই থাকি
একা? বাদাল। গাড়ি কি ভাড়ায় না কিনা?
নিজে
নিজের। কত কিনছিলেন?
ছিলাম আট তিরিশ হাজার
তিরিশ হাজার। কতদিন?
ব্যাটারি নিয়েছি, মানে ব্যাটারি বদল দিয়া পড়ছে এগারো হাজার, এগারো আর মনে করেন যে বারো তেরো পড়ছে।
ও, তা এক মোটামুটি তাহলে নিজের হলে কিছুটা থাকে, এই তো। তা আপনি এই ঈদে পরিবার থুয়ে ঢাকা শহরে থাকলেন কি জন্য?
মানে আমি খুব কষ্টে আছি দাদা, বাচ্চা আপনার লেখাপড়া নিয়ে কষ্ট।
ও, কয়জন ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে, মেয়ে এসএসসি দিছে, দিয়ে দাওয়াই বেঁচে গেছে, আর ছেলে দাওয়া করতেছে, দাওয়া শেষ হবো এই তো সামনে রোজা।
তাই? ও তাই। পরে আপনি এই ঈদের সময় তা না যায় কি ইনকামের জন্য রয়েছেন ঢাকা শহর?
ইনকামের জন্য হয়েছি, ছেলেকে যে মঙ্গলবারের দিন বিশ হাজার টাকা নামবে।
ও, এই জন্য আর আপনার ঈদে আর আনন্দ করতে আর গেলেন না। হ্যাঁ, সব মাটি, পরিবারের জন্য নিজের আনন্দ সব মাটি। তা আপনি এই যে ঈদের ছুটিতে কত টাকা ইনকাম করছেন, একটা মানে হালকা আইডিয়া?
না, ইনকাম তেমন একটা হয় নাই,
কারণ কি?
চাকরি তেমন না হয় নাই।
যাত্রী তো মার্কেটে অনেক লোক দেখলাম।
একদিনে একদিনে যা কামাই করছি সতেরোশো টাকা,
হ্যাঁ, হাইস্ট এই ঈদের মধ্যে একদিনে সতেরোশো
সতেরোশো টাকা কামাই করছি, মনে করেন যে সাতশো আটশো
এরকম,
ওই আগের না পাই।
আর বেশি হয় নাই। ঈদে যে একটা এক্সট্রা ভাড়া হয়, ভাড়া নেয়, এটা নেয় নিতে পারেন নাই?
নবীনগর থেকে কেন ভাড়া যাইছি একশো বিশ টাকা, বেটা আশি টাকাতে ঠেলা শুরু করছে, পরে একশো টাকা দিয়ে নিয়ে আসি। আর যে যাত্রীর ইয়া দেড়শো টাকা আমার দরকার,
তাই
আপনার দেশে
মোটামুটি আমার দেশের বাড়ি খুলনা। তাহলে আপনার মোটামুটি এই ঈদের ইনকাম থেকে আপনি বাড়িতে কত টাকা পাঠাইতে পারছেন?
বাড়িতে টেহা পাঠাইছি, ঈদের আগেই পাঠাইছি সাত হাজার আগের ইনকামের।
হ্যাঁ হ্যাঁ
ঈদের পরে কালকে পাঁচ হাজার টাকা পাঠা বসাইছি বাড়িতে পোলার জন্য।
হ্যাঁ।
বিশ হাজার টাকা লাগবো বাড়িতে
কিসে জানা লাগবো বিশ হাজার?
ওই পোলা ভর্তি করেছে।
কি কোন কোন ক্লাসে নাকি কলেজে?
দাওরা দাওরা মৌলানা।
ও দাওরা, ও দাওরা মাওলানা পড়া না, এত ভালো একটা কাজ করাইতেছেন।
হ্যাঁ, আর এক আর এক বছর আছে মৌলানা স্যার।
তাই ও ওই মাওলানা পড়াইতেও কি এত টাকা লাগে?
কিতাব কেনা ভর্তি করার বিশ হাজার টাকা লাগবে।
ও মাদ্রাসায় আমি জানো তো একটু খরচ কম, কলেজ টলেজে।
মাদ্রাসায় খরচ বেশি,
তাই ও দাওরায় খরচ বেশি।
বছরে চারবার না পাঁচবার পরীক্ষা হয়।
হ্যাঁ,
আর কিতাব মনে করেন যে এখন তো লাস্ট ক্লাস।
এটা পাশ করলে মাওলানা হবো।
হ্যাঁ হ্যাঁ, এই ক্লাসটা পাস করলে মজা।
আসলে আপনার ছেলে মাওলানা পড়ে, আসলে দেখলে তো আপনি এত কষ্ট করে মাওলানা পড়াইতেছেন, একটা আপনি নেকির কাজ করতেছেন।
হ্যাঁ, আল্লাহ জানে আমি আমি খুব কষ্টে আছি জীবন।
হ্যাঁ তাই
এই পঁচিশশো টাকা আমার গাড়িটা খাইয়া আমার মনটা একবারে খারাপ।
মনটাই খারাপ।
যেন পাঁচ হাজার টাকা বানাইতাম তখন এখন টাকা আমি দুই হাজার।
তাই যাই হোক, আমার সামর্থ্য থাকলে আমি আপনারে না হলেও আমি এই গাড়ি সারার টাকাটা দিতাম, কিন্তু তারপর আমি যতটুকু পারি আপনাকে এই যে দাঁড় করাইলাম, এই জন্য আমি না আপনাকে আমি এটা না এটা আমি আপনারে দিলাম।
না না না
শোনেন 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 আমি আপনার পান খাইতে দিলাম, পান খাইতে পান খাইতে আমি দিলাম না আপনারে না দিলাম, আপনি নেন।
না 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 মাপ চাই মাপ চাই বাবা, না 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 আবার না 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 না
হ্যাঁ না আপনার মনটা খারাপ দেখে আমি একটু দাঁড় করাই।
আমি খুবই কষ্টে খুবই কষ্টে আছি। কেন আমার ছেলে মঙ্গলবার দিন যাবে, টাকা লাগে বিশ হাজার, বাচ্চা দশ হাজার টাকা ম্যানেজ করছি, দেনা করছি।
হ্যাঁ বুঝছি।
আমি পাঁচ হাজার টাকা আমি পাঠাইতাম তাহলে পনেরো হাজার হইতো, আর পাঁচ হাজার টাকা হাতাইতেছি পাই নাই। এখন মনে করেন যে আবার পুরো দশ হাজারই লাগতেছে। হ্যাঁ, মানে এটা নিয়ে খুবই একটা মঙ্গলবারের দিন তোলা, কালকে সোমবার না, মঙ্গলবারের দিন আসবে।
তাই যাই হোক, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, যদি কেউ আপনাকে হেল্প করে আপনি নেবেন?
ঢাকায় পরে ঢাকায় পরে
যদি বিত্তশালী আছে না অনেকে?
বাবা এমন মানুষ তো হয়, জগতে হয়, কেউ কারো করে কেউ কারো করে
না হয় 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 হ্যাঁ হয় হয় অনেক বিত্তশালী আছে।
না।
আপনার আপনার এই ভিডিওটা দেখা বুঝছেন, আপনার এই মনের কষ্ট দেখা, আমার পকেটে যদি টাকা থাকতো এরকম ই থাকতো, সামর্থ্য থাকতো, আমি গার্মেন্টসে চাকরি করি, ঠিক আছে না না যদি না আমার যদি সামর্থ্য থাকতো, আমি গার্মেন্টস চাকরি করি, আমি যদি ওইরকম সামর্থ্য থাকতো আমি এখনই আপনাকে দিয়ে দিতাম।
ছেলেটার আপনি আপনি যতটুকু করছেন সেটা আমার মাথা সমান। যাক আল্লাহ হায়াত দেখ।
কিন্তু অনেকে আছে আপনার, হ্যাঁ কিন্তু কিন্তু আপনার এই আমি এই ভিডিওটা ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিব যে আপনার মনের কষ্ট, আপনি যে কষ্ট করে পরিবারের জন্য ঈদের আনন্দ না করে আপনি তাদের জন্য এই যে কষ্ট করলেন, তারপরও টাকা ইনকাম নাই, যদি আপনার এই কষ্টের কথা শুনে অনেকে হেল্প করে, আপনি মোবাইল নাম্বারটা বলেন।
আমি মনে করি আমি পাইছি, আমি না পাই আল্লাহ পাইছে, আপনার আল্লাহ পাইছে।
হ্যাঁ,
মোবাইলটা বিকাশ টিকাশ নাই, আমি মোবাইল কিছু বুঝি না।
তারপর আপনার মোবাইল নাই একবারে?
মোবাইল আছে, মানে কল আসা আর যাওয়া,
হ্যাঁ ও তাহলে মোবাইলটা দেন, আমি আপনার নাম্বারটা নেই,
আসা আর যাওয়া এই তুরি।
আমি আপনার মোবাইলটা দেন seven one eight four one seven nine eight zero.
বাবা আমি আপনার চা পান খাওয়াই একটু, এই সামনে দোকান আছে।
না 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 না
আপনি নিলেন নাকি?
আবার না না এটা আবার এটা আমি আপনার বড় ভাই একটা চা খাওয়াই ভাই, একটা চা খাওয়াই খুশি হবো, মনে হয় খুশি
হ্যাঁ, সমস্যা নেই।
না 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 thank you, আমরা ওদিকে যাব।
হবো।
আমি পান খাই না, আমি কইলাম নেন আপনি, আপনার নাম্বারটা আমি নিছি, যদি দিয়ে দিব আমি ক্যাপশনে, যদি কেউ দেয় দেই পান খাইতে আপনারে আমি একটু,
না আমার এক মেয়ে, এক মেয়ে ছেলে, মেয়েটা বিয়ে দিছি, এসএসসি পরীক্ষা দিয়ে স্বামীর বাড়িতে গেছে। বাবা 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 ভাই
হ্যাঁ আমি খুশি হয়ে ভাই দিলাম, ভাই হয়ে বাইরে দিলাম খুশি হয়ে পান খাইতে। এটা দোকান নাই, খোলা নাই, বুঝলেন না আপনি?
ওই যে সামনে আছে, আমি নিতে পারি, আমার একটা সত্য আছে, আমি আপনার ঘরে দুইজনকে দুইটা চা, লাল চা,
না আপনি খান কি কন? না এখন এখন খাওয়ার আমাদেরও সময় নাই।
না না এই সামনে দোকান,
না না একটা পান দিয়েন তাহলে,
একটা পান খাওয়ায় না,
হ্যাঁ
হ্যাঁ একটা পান দিয়েন।
খাওয়াই।
আচ্ছা ওকে, আপনার মনটা অনেক বড়, যাই হোক।
আমি না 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 আমি আসলে দুইটা বাচ্চার জন্যই আমার সংসার।
হ্যাঁ হ্যাঁ যাই হোক করেন মা, আর আর অল্প দিন হলেই তো মাওলানা হয়ে যাব হয়তো।
মেয়েটা এসএসসি পরীক্ষা দিয়ে এই তো সামনে এই রোজা গেল না, সামনে রোজা আসার এক দেড় মাস আগে আল্লাহ পাক আল্লাহ কবুল করে না তাহলে তারপরেও চিন্তা আছে মুক্তি মুক্তি করারও।
আচ্ছা ঠিক আছে, আপনার কষ্ট দিলাম, হয় একটা পান দেন তাহলে।
এখন একটা পান খাওয়াই।
আচ্ছা গাইস, আপনারা দেখলেন আসলে তার মনের কষ্টটা। আসলে আমি ওইরকম আমার সামর্থ্য নাই, আমার সামর্থ্য থাকলে তার ছেলের জন্য একটু হলে হেল্প করতাম। যদি আপনারা আমাকে হেল্প করার সুযোগ করে দেন, আমি যতটুকু পারি করব। আর আমার ভিডিওটা যদি বেশি ভালো লাগে, এই ভাইকে যদি কেউ হেল্প করতে চান, আমি ক্যাপশনে এই ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিব, তাকে ফোন করে কোনো মাধ্যমে আপনারা যদি সাহায্য করতে চান করেন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন ও আমার পেজটি ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।